দীর্ঘদিন ধরে সুনাম আর গৌরবের সাথে পাঠদান করে আসছে নরসিংদী সরকারি কলেজ ও সরকারি মহিলা কলেজ। তবে সম্প্রতি জেলার ব্রাহ্মন্দীতে মাত্র আধা কিলোমিটারের মধ্যে গড়ে উঠেছে অন্তত ২০টি কলেজ। ভবনে ভবনে কলেজের পাশাপাশি রয়েছে ডজন খানেক স্কুলও। এর মধ্যে গুটিকয়েক প্রতিষ্ঠানের কারিকুলাম ভালো হলেও অধিকাংশেরই নেই তেমন নামযশ। তবু কার্যক্রম চালাচ্ছে প্রতিষ্ঠানগুলো। শিক্ষার্থীদের মতে বই পড়াই শিক্ষা নয়, প্রয়োজন মেধা ও শারীরিক বিকাশেরও। তাই তো খেলার মাঠ, বিনোদন সহ প্রয়োজন রয়েছে অন্যান্য সুবিধাও।
কলেজের সংখ্যা না বাড়িয়ে যদি কলেজ যেগুলো আছে ওগুলার যদি মান ভালো করা হইতো।
একটা কলেজ আরেকটা কলেজ থেকে কিভাবে ভালো করবে, শিক্ষার্থীদের কিভাবে তারা ভালো সেবা দেবে, এদিকে তাদের মনোযোগ থাকে।
এত কলেজ হয়তো দরকার পড়ে না, মানে যেদিকে থাকে শুধু কলেজ আর কলেজ।
এদিকে শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কাজ করা নরসিংদী জেলা স্কুল অ্যান্ড কলেজ শিক্ষক সমিতির সভাপতি বিষয়টিকে ইতিবাচক হিসেবেই বিবেচনা করছেন। পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানের সার্বিক সুবিধা নিশ্চিতের প্রয়োজনীয়তার কথাও জানান তিনি।
আইনের ব্যাখ্যায় কিন্তু যখন অনুমতি দেয় তখন কিন্তু তাকে স্থায়ী ক্যাম্পাসে চলে যাবে এই শর্তটি দিয়ে অনুমতি দিয়ে দেয়।
নরসিংদী জেলা জুড়ে অনুমোদিত ৭৫টি কলেজ রয়েছে, আর বর্তমানে কার্যক্রম পরিচালিত হচ্ছে ৬৭টি কলেজে, যার মধ্যে সরকারি দুটি কলেজ সহ ২৫টির অবস্থানই শহরকেন্দ্রিক। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।